রহমানের বান্দা হচ্ছে তারা। রহমানের বান্দার দশটি গুণের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। তার ভিতরে এক নম্বর গুণ হচ্ছে আল্লাহ পাক বলতেছেন, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। কার কথা? কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমার বান্দা হচ্ছে তারা দুনিয়ার বুকে যে সকল বান্দাগুলো, আমার যে সকল বান্দাগুলো দুনিয়ার বুকে ভদ্রভাবে চলাফেরা করে, নম্রভাবে, কিভাবে? ভদ্রভাবে নম্রভাবে চলাফেরা করে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেছেন যারা ভদ্রভাবে চলাফেরা করে, দুনিয়ার বুকে দাম্ভিকতার সাথে অহংকারের সাথে চলাফেরা করে না, ওই সকল ভদ্র দেখা যাবে সমাজের ভিতরে অনেকের এই সকল লোক যারা, তাদের মূল্য নাই, দাম নাই, চলাফেরা করে একেবারে মুসাফিরের মতো জিন্দেগি করে, মানুষের কাছে দাম্ভিকতার সাথে কথা বলে না, জমিনের উপরে আস্তে আস্তে ভদ্রভাবে নম্রভাবে হাঁটে। এই জমিন কার? এই জমিন আল্লাহ রাব্বুল আলামিনের। এই জমিনের মালিক হচ্ছে আল্লাহ। সুতরাং এই জমিনের উপরে চলাফেরা করতে হলে ভদ্রভাবে চলাফেরা করতে হবে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, দুনিয়াতে চিরস্থায়ী কেউ নয়, কেউ দুনিয়াতে থাকতে পারবে না, ঠিক কিনা? কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কার কথা? আল্লাহ পাক বলেছেন জমিনের ভিতরে থাকা যাবে না, বরং এক সময় এই জমিনের ভিতরেই তোমাকে আসতে হবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে যারা দাম্ভিকতার সাথে চলাফেরা করে, হ্যাং করেন গা ত্যাং করেন গা, সমাজে ভালো মানুষের তাদের সামনে কোনো দাম নাই, ভালো মানুষ তাদের সামনে কোনো কথা বলতে চান্স পায় না, ঠিক কিনা? এই জাতীয় এক শ্রেণীর লোক আছে না নাই? আমার বন্ধুগণ, সূরাতুল তাহার ভিতরে পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জোরে বলেন আল্লাহু আকবার। এই দোয়া আমরা পড়ি কি পড়ি না? আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের ভিতরে জানিয়ে দিয়েছেন, মিনহা খালাকনাকুম, খবরদার খবরদার, এই মাটির উপরে দাম্ভিকতার সাথে চলাফেরা করো না, কারণ হচ্ছে এই মাটি থেকে তোমাকে আমি সৃষ্টি করেছি, ঠিক কিনা? আবার এই মাটির ভিতরে তোমাকে রেখে যাচ্ছি, আবার কবর থেকে একদিন এই মাটি থেকে তোমাকে আমি হাসরের দিন উঠাবো। উঠতে হবে কি হবে না? আর রহমানের বান্দা যারা, দুই নম্বর রহমানের দুই নম্বর বান্দা যারা, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। জোরে বলুন আল্লাহু আকবার। রাত্র যখন গভীর হয়ে যাবে, দুনিয়ার মানুষ যখন ঘুমে আচ্ছাদিত হয়ে যাবে, আরামের ঘুমে যখন চলে যাবে, আমার রহমানের বান্দা যারা হবে, রাত্র যখন হয়ে যাবে, ঘুম থেকে উঠবে, আর জায়নামাজ পেতে ঠান্ডা পানি দিয়ে উজু করে তারপর রাত্রেবেলা তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাবে। তাহাজ্জুদের নামাজ বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, মুসলিম শরীফের হাদিস, আফদালুস সালাতি বা'দাল মাফরুদা সালাতুন ফি জাওফিল লাইল। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, ফরজ নামাজের পরে সবচাইতে মর্যাদাশীল শ্রেষ্ঠ নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুজাম্মিল মুজাম্মিলের ভিতরে প্রথম নম্বর আয়াত এবং দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিলেন, হে বস্ত্রাবৃত ব্যক্তি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুমিল লাইলা ইল্লা কলিলা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী, হে কম্বল আচ্ছা ব্যক্তি, হে আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, হে নবী আপনি জাগুন, এরপরে আপনি আপনার রবের সামনে তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড়ায়া যান। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি তাহাজ্জুদের নামাজ আদায় করো, কারণ হচ্ছে এই তাহাজ্জুদের নামাজ হচ্ছে পূর্ববর্তী নেক লোকদের তরিকা এবং এর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের খুব নৈকট্য হাসিল করা যায়। সুবহানাল্লাহ। আমার ভাইরা, সারা বছর পাইকারি দরে না ঘুমায়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন যে হায়াত দিলেন, এই হায়াতকে একটু কাজে খাটান, একটু মহান রবের সামনে দাঁড়ায়া একটু তাহাজ্জুদের নামাজ আদায় করেন। আমার ভাইয়া, যদি রহমানের বান্দা হতে হয়, আল্লাহ পাকের বান্দা যদি হতে হয়, তাহলে দুই নম্বর গুণ আপনার আমার হতে হবে তাহাজ্জুদের নামাজ আদায় করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? রহমানের বান্দা যারা, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা যারা, তাদের তিন নম্বরের গুণের কথা আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে সূরাতুল ফুরকানের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক বলতেছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বান্দারা শুধুমাত্র রাত্রেবেলা তাহাজ্জুদ নামাজ পড়বে না, এরপরে আমার বান্দারা ছোটখাটো গুনাহ যদিও তাদের হয়ে যায়, কিন্তু আমার রহমানের বান্দা যারা হবে তারা সব সময় আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জাহান্নাম থেকে মুক্তি চাবে। সুবহানাল্লাহ। রহমানের বান্দা বলবে, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, গুনাহ করে ফেলেছি রব্বুল আলামিন, ওই জাহান্নামের যেই কঠিন শাস্তি, ওই শাস্তি গ্রহণ করতে পারবো না, সহ্য করতে পারবো না। রব্বুল আলামিন তুমি জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচাও। আমার ভাইরা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজকে দুনিয়ার যে আগুন, এই আগুন আমরা সহ্য করতে পারি না, কাছে যেতে পারি না, কিন্তু জাহান্নামের আগুনের কথা বলা হয়েছে। এই জাহান্নামের আগুন যদি কারো হাতের মধ্যে যদি একটা আঙ্গুলের মাথায় যদি লাগে, বিশ্বনবী বলেছেন সাথে সাথে কলিজাটা পুড়ে ছাই হয়ে যাবে। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জাহান্নাম থেকে মুক্তি চাইতে হবে, ঠিক কি ঠিক না? একটি হাদিস শরীফে একটি দোয়া শিখিয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, কোন বান্দা যদি সকালবেলা ফজরের নামাজের পরে যদি দৈনিক সাতবার যদি পড়ে একটি দোয়া, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই দোয়াটা যে ব্যক্তি সকালবেলা সাতবার পাঠ করে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তি যদি ওই দিনের ভিতরে মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দিবে। এরপরে ব্যক্তি যদি মাগরিবের সময় যদি সন্ধ্যার সময় যদি আবার এই দোয়াটা সাতবার পাঠ করে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, ওই ব্যক্তি রাত্রেবেলা যদি ইন্তেকাল করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দিবে। ছোট্ট একটি দোয়া, আমরা সবাই এই দোয়াটি পড়ব তো পারবো তো ইনশাআল্লাহ? আমার সাথে সকলেই বলেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহ পাক যেন কবুল করে বলে আমিন। তাহলে রহমানের তিন নম্বর, রহমানের বান্দার তিন নম্বর গুণের কথা হচ্ছে, রহমানের বান্দা যারা, তারা জাহান্নাম থেকে মুক্তি চাইবে কার কাছে? নাকি বাবার কাছে, নাকি অন্য কারো কাছে? আমাদের হায়াতের মালিক কে? সব কিছুর মালিক কে? আমার ভাইয়ের জন্য সবকিছু চাইতে হবে আল্লাহর কাছে, জাহান্নাম থেকে মুক্তি চাইতে হবে কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। রহমানের বান্দা যারা, তাদের চার নম্বর গুণের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমার খাঁটি বান্দা যারা আমি রহমানের বান্দা হতে চাও, তোমরা শুনে রাখো, শুনে রাখো, আমার রহমানের বান্দা যারা সচ্ছলতায় অসচ্ছলতায় সব সময় তারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় খরচ করবে। কি করবে? আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় খরচ করতে হবে। আমার ভাইয়েরা, আমাদের ধন সম্পদ দিয়েছেন কে? সে আল্লাহ পাক বলতেছেন, আমার বান্দা যারা, তারা সচ্ছলতায় অসচ্ছলতায় সব সময় আমার রাস্তায় তারা মধ্যপন্থা অবলম্বন করবে। একেবারে বেশি দেওয়ার দরকার নাই, একেবারে কম দেওয়ার দরকার নেই, তোমার সামর্থ্য অনুযায়ী তুমি আমার রাস্তায় কি করো, দান করো। হাদিস শরীফে বর্ণনা করেছেন, এক ব্যক্তি বিলের পাশ দিয়ে যাইতেছিলেন, হঠাৎ করে তিনি দেখলেন আসমান থেকে একটা শব্দ আসলো, অমুক ব্যক্তির ক্ষেতের ভিতরে বৃষ্টি দিয়া দাও। সুবহানাল্লাহ। আসমানের ভিতরে বলা হচ্ছে, তিনি শুনতেছেন, অমুক ব্যক্তির ক্ষেতের ভিতরে কি দাও, বৃষ্টি দাও। বৃষ্টি ছাড়া কি কোনো ফসল হয়? ফসল হয় না। আমার বন্ধুগণ, ওই ব্যক্তি বলতেছেন যে আমি চিন্তা করলাম যে এই ব্যক্তি কি আসলে, এই ব্যক্তির পরিচয় জানার জন্য সে দৌড়দৌড়ি করলো এবং তিনি দেখলেন যে হঠাৎ করে একটি মেঘের টুকরা হঠাৎ করে দৌড় দৌড়ে যাইতেছে, আর যাওয়ার পরে একটি জায়গায় গিয়ে স্থির হয়ে গেল। সেখানে যাওয়ার পরে শুধুমাত্র এই শত শত জমির মধ্যে, বিলের মধ্যে মাত্র একটা জমির ভিতরে হঠাৎ করে কতগুলো বৃষ্টি বর্ষণ হয়ে গেল। সুবহানাল্লাহ। আমার ভাই ব্যক্তি দৌড় দিলেন, যাওয়ার পরে সেখানে গিয়ে দেখলেন ক্ষেতের ভিতরে বৃষ্টি হচ্ছে। ক্ষেতের মালিককে ডাক দিয়ে বের করলেন, আর এরপরে বললেন, ভাই, আমি আসমানের ভিতরে শুনতে পেলাম অমুকের ক্ষেতের ভিতরে বৃষ্টি দাও, তোমার নাম কি অমুক? বলতেছে হ্যাঁ। বলতেছে এটার মধ্যে রহস্য কি, কারিশমা কি? এই তামাম বিলের ভিতরে সব জায়গার ভিতরে কোনো বৃষ্টি হয় না, শুধুমাত্র তোমার ক্ষেতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দিলেন। রহস্যটা কি? রহস্য আছে না নাই? যখন এই কথা তাকে জিজ্ঞাসা করলো, তখন ওই ব্যক্তি বলল, আল্লাহর বান্দা শোনো, আমার যখন ফসল হয়, এই ফসলকে আমি ফসল হওয়ার পরে তিনটা ভাগে ভাগ করি। কয় ভাগ? তিন ভাগে ভাগ করি। সর্বপ্রথম তিন ভাগে একটা ভাগ একেবারে হিসাব করে দাঁড়ি পাল্লায় মেপে কড়াই ঘন্টায় হিসাব করে একটা ভাগ আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় দান করে দিই। দ্বিতীয় ভাগ, এই দ্বিতীয় ভাগ আমার পরিবার পরিজনের জন্য আমি রেখে দেই। আর তৃতীয় যে ভাগ, এই তৃতীয় ভাগটা আমি বীজ হিসাবে রেখে দেই, আগামী বছর যাতে করে বীজ বপন করে আবার ফসল পাইতে পারি। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস الصلاة ومما رزقناهم ينفقون। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার শুরুর দিকে তৃতীয় নম্বর আয়াত আল্লাহ পাক বলতেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের গায়বের প্রতি বিশ্বাস করে আর নামাজ কায়েম করে, তাদেরকে বলো তারা যেন আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় যেন তারা ব্যয় করে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে ব্যয় করতে হবে কার রাস্তায়? আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায়। রাজি আছেন ইনশাআল্লাহ? এরপরে রহমানের পঞ্চম নম্বর গুণ, রহমানের বান্দাদের পঞ্চম নম্বর গুণের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চম নম্বর গুণের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রহমানের বান্দা যারা, তারা কখনো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করবে না। আল্লাহ শরীক আছে? আরো জোরে বলতে হবে, আল্লাহর কোনো শরীক নাই, ঠিক কিনা? লা শারিকা। আল্লাহ পাক সূরাতুন নিসার ভিতরে আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, নিঃসন্দেহে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করব না যে বা যাহারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক করে। আমার ভাইরা, সময় একবারে শেষ, তবে আমি বলে দিই, সেটা হচ্ছে রহমানের বান্দা যারা, তারা তাদের পাঁচ নম্বর গুণ হচ্ছে তারা কখনো আল্লাহ তাআলার সাথে কি করবে না, শরীক করবে না। আর ছয় নম্বর গুণ হচ্ছে অন্যায়ভাবে কখনো কাউকে হত্যা করবে না। সাত নম্বর গুণ হচ্ছে আমার যারা বান্দা তারা কখনো জেনার ধারে কাছেও যাবে না। আর আট নম্বর হচ্ছে রহমানের বান্দা যারা, তারা কখনো মিথ্যা সাক্ষী দিবে না। আট নম্বর গেল। নয় নম্বর হচ্ছে আর আমি আল্লাহ পাকের কোন কথা তাদের সামনে যখন বলা হবে কোরআন হাদিস থেকে, তারা অন্ধভাবে একান্ত ভাবে তারা সাথে সাথে এটাকে বিশ্বাস করে আমলে পরিণত করবে, বলি আল্লাহু আকবার। আর রহমানের দশ নম্বর রহমানের বান্দার গুণ হচ্ছে তাদের সন্তানগুলোকে দিনদার বানাবে। কি বানাবে? দিনদার বানাবে। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা দোয়া করবে। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে একেবারে শেষের দিকে বলেছেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলে দিলেন, আমার বান্দা যারা তারা তাদের সন্তানগুলোকে দ্বীন শিক্ষা দিবে, কোরআন শিক্ষা দিবে, হাদিস শিক্ষা দিবে, আর এই সন্তানের জন্য স্ত্রী পরিজনের জন্য দোয়া করবে, আল্লাহ আমার রব। আল্লাহ পাক দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা, এ আল্লাহ আমার সন্তান এবং আমার স্ত্রীদেরকে তুমি নেককার বানা, যাদের দেখে আমার চোখ জুড়িয়ে যায়। আল্লাহ পাক আমাদের সবাইকে যেন যে কথাগুলো আমরা শুনলাম, সর্বপ্রথম এই কথাগুলো আমি এবং সাথে সাথে আপনাদের সকলকে যেন আমল করে আমরা সবাই যেন সেই রহমানের বান্দা হয়ে আমরা যেন কবরে যেতে পারি। আল্লাহ পাক সবাইকে যেন তৌফিক দান করি বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।